কোটি কোটি টাকা ইনকাম করা এসব ক্রিকেটাররা দেশকে দিচ্ছেন কতটা? আসলেই হচ্ছেটা কি ছেলেদের ক্রিকেটে? তবে কি দুধ কলা দিয়ে সাপ পুষছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড? আরব আমিরাতের বিপক্ষে টাইগারদের লজ্জার হারের পর এমন কথাই ভেসে বেড়াচ্ছে সোশ্যাল মিডিয়ায়। আইসিসি টি টোয়েন্টি র্যাঙ্কিং অনুযায়ী বাংলাদেশের স্থান নবম স্থানে আর অন্যদিকে সংযুক্ত আরব আমিরাতের স্থান পনেরোতম স্থানে। তবে খাতা কলমে দুর্বল আমিরাতের কাছেই এবার সিরিজ হারল বাংলাদেশ। তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজে ইউএইর কাছে দ্বিতীয় ম্যাচের পর এবার তৃতীয় ম্যাচে হেরে গেল। শেষ টি টোয়েন্টি ম্যাচের আগে বাংলাদেশ এবং আরব আমিরাত দুই দলই ছিল সমতায়, যে কারণে সিরিজের শেষ ম্যাচটি ছিল অলিখিত ফাইনাল। সিরিজ নির্ধারণী ম্যাচে লিটন দাসের দলকে হারিয়ে দিল আইসিসির সহযোগী দেশ। শারজাহ ক্রিকেট স্টেডিয়ামে শেষ টি টোয়েন্টি ম্যাচে বাংলাদেশকে সাত উইকেটের ব্যবধানে হারালো স্বাগতিকরা। একশো তেষট্টি রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে বাংলাদেশ বোলারদের এদিনও পাত্তা দেয়নি আরব আমিরাতের ব্যাটাররা। যদিও শুরুতে এদিন ওয়াসিমকে ফিরিয়ে দেন টাইগার বোলার শরীফুল ইসলাম, তবে এরপর মোহাম্মদ জোয়াবকে নিয়ে এগুতে থাকেন আলিশান সাফারু। ব্যক্তিগত উনত্রিশ রান করে ফিরে যান জোয়াইব, তখনও ব্যাট হাতে লড়ে যাচ্ছিলেন আলিশান। পরে অবশ্য রাহুল চোপড়া তেরো রান করে বিদায় নেন। অন্য প্রান্তে আসিফ খানকে সঙ্গে নিয়ে নিজের অর্ধশতক তুলে নেন আলিশান। পরে এই ব্যাটারের ব্যাটে ভর করে পাঁচ বল বাকি থাকতেই সিরিজ জিতে নেয় আমিরাত দল। ইতিহাসে প্রথমবার টাইগারদের সিরিজ হারালো দলটি। এদিকে সিরিজ নির্ধারণী লড়াইয়ের শুরুতে ব্যাটিংয়ে নেমে আরও বিপর্যয়ে পড়ে টাইগাররা। একাত্তর রানেই সাত উইকেট হারানো বাংলাদেশ অবশ্য শেষ দিকের নাটকীয়তায় স্কোরবোর্ডে একশো বাষট্টি রান তোলে। ওয়াসিমের শেষ ওভারটিতে দুটি ছয় ও একটি চার হাঁকানো শরীফুল হাসানরা দুটি নো বল উপহার পান, ফলে ওভারটিতে বাংলাদেশ পায় ছাব্বিশ রান। টাইগারদের অবশ্য এত দূর টানার পেছনে অবদানটা ছিল জাকের আলী অনিকের। উনিশতম ওভারে আউট হওয়ার আগে তিনি চৌত্রিশ বলে একচল্লিশ রান করেন। ক্র্যাম্প ও ঘাড়ে ব্যথা নিয়েও তিনি ব্যাট করেছেন অনেকটা সময়। এছাড়া বাংলাদেশের পক্ষে টপ অর্ডারে বলার মতো রান করেছেন কেবল তানজিদ তামিম, আঠারো বলে চল্লিশ করে ফেরেন তিনি। আর শেষ দিকে হাসান মাহমুদ পনেরো বলে ছাব্বিশ এবং শরীফুল ইসলাম সাত বলে ষোলো রান করে দেড়শো পেরোতে বড় অবদান রাখেন। কিন্তু সেই তারাই বল হাতে নিজেদের সম্মান রক্ষার কাজটি যথাযথভাবে করতে পারেনি। তাতে করে পাঁচ বল ও সাত উইকেট হাতে রেখেই ম্যাচ জিতে নেয় আরব আমিরাত। বাংলাদেশের লজ্জাজনক হারের দিনে উচ্ছ্বাসের প্রবল স্রোত বয়ে যায় পুরো আরব আমিরাতের শিবিরে। অবশ্য এই জয় তাদেরই প্রাপ্য। বাংলাদেশের ব্যাটারদের যথারীতি ভীষণ কুৎসিত ব্যাটিং প্রদর্শনের পর প্রতিপক্ষ যতই ছোট হোক না কেন জয় তাদেরই প্রাপ্য।